ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। রবীন্দ্রনাথ ঠাকুরের রাতচার কুমার কবিতাটা সবার মনে আছে? তেমনই ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে আমার ঘরে এখন যে মেহমান এসেছে, পুরো বাড়ি এখন তার দখলে। আমার ছোট্ট বাবাটা, তোমাদের প্রিয় আদরের ছানাটা, দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে এখন হাঁটতে পারে, চেষ্টা করে। ঘর ভরা তার আধো আধো কথার বুলি। মাঝে মাঝে খুব অবাক হই, এই যে একটা ছোট্ট প্রাণ কোথাও ছিল না, কোথা থেকে যেন এলো ঘরের মাঝে, জীবনের মাঝে, তারপর সবটা দখল করে নিল। এর চেয়ে অলৌকিক আর কি হতে পারে? প্রচণ্ড গরম পড়েছে। সবার ধারণা যে এই গরমের সময়টাতে গাছ নেই বা গাছের লাগাতে হবে, এই জন্যই এমন বৃষ্টি গরম সহ্য করা যাচ্ছে না। পারিপার্শ্বিক আবহাওয়া, ভৌগোলিক সব কিছু মিলিয়েই আমাদের বাংলাদেশের অবস্থান এখন খুবই নিম্নমানের, যে জন্যই আবহাওয়া আমাদের সাথে এমন হাসি তামাশা করছে। এটা গাছ লাগানোর মৌসুম না, বর্ষাকালে গাছ লাগাতে হয়। এখন গাছ লাগালে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া হবে না, গাছগুলো সব মরে যাবে। আবার এখন যদি এই গরমের সময়টাতে প্রচণ্ড রোদ না পড়ে, শুধু বৃষ্টি হয়, তাহলে এই যে মাঠের ফসল, এই ফসলগুলো কৃষকেরা ঘরে তুলতে পারবে না, খাদ্য সংকট দেখা দেবে। সব কিছু মিলিয়েই একটা এলোমেলো ব্যাপার কাজ করছে। প্রকৃতির থেকে সুন্দর আর কিচ্ছু হতে পারে না। আমি আমার ঘরের যতটুকু অংশ আছে তোমরা জানো, সবটুকু অংশের অর্ধেক বই, অর্ধেক গাছ আর অর্ধেক আমার শখের জিনিসে ভরপুর। গাছ ছাড়া আমি আমার এই জীবনটাকে কল্পনাই করতে পারি না। এই কংক্রিটের শহরে এখন সবাই অট্টালিকায় বিশ্বাসী। সকলের উচিত ছাদে, ঘরে, বারান্দায় প্রচুর পরিমাণে গাছ লাগানো। আমি নিয়ম করে গাছের যত্ন নেই, চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি দেই, সার দেই, সব কিছু দিয়েই গাছগুলোকে পরিচর্যা করি।
সারাদিন খুব ক্লান্ত ছিলাম, অনেকগুলো পার্সেল ছিল, সেগুলোকে রেডি করতে হয়েছে। তারপর বসে বসে অডিও বুক পড়লাম, পড়লাম না তো শুনলাম। প্রয়োজনীয় ঘরের টুকিটাকি কাজ ছিল গোছানো। আমি যেখানেই থাকি না কেন, যে অবস্থাতেই থাকি না কেন, আমার গোছানো ঘর বাড়ি, পরিচ্ছন্ন ঘর বাড়ি খুব পছন্দের। এটা আমি সবসময় চেষ্টা করে মানিয়ে নেওয়ার। অনেকেই জানতে চাও আমার বাগানে এত সুন্দর কিভাবে ফুল এসেছে। আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে গাছের যত্ন নেওয়ার, কোন গাছের কিভাবে যত্ন নিতে হয়, সব বিস্তারিত আলাদা আলাদা ভিডিও আছে। তোমরা চাইলে সেটা অবশ্যই দেখে নিতে পারো। এই গরমের সময় অবশ্যই প্রচুর পরিমাণে পানি খেতে হবে। কাজ ব্যতীত অহেতুক ঘোরাঘুরি বা ফটো সেশনের জন্যে আপাতত বাইরে যাওয়াটাকে একটু বন্ধ রাখা উচিত। সব কাজ শেষ করে এত ক্লান্তির পরও মাঝে মাঝে কিছু অপ্রয়োজনীয় চিন্তা মনটাকে অশান্ত করে তোলে। মেহেদি দিলে ভালো লাগে, নিজেকে নিয়ে তখন ভাবতে ভালো লাগে। চাঁদের তো নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলো ধার করে সেই আলো দিয়ে আমাদের জ্যোৎস্না দেখায়। জ্যোৎস্নার সৌন্দর্য আছে, কিন্তু এই সৌন্দর্যের কোনো কৃতিত্ব নেই। মানুষের জীবনটাকে ওইভাবেই সাজানো উচিত। যা আছে, যতটুকু আছে নিজের, অন্যের কাছে ধার করা জিনিস নিয়ে জাহির করাটা নিতান্তই একটা বোকামি। সবাই অনেক ভালো থেকো, আমার ছানাটার জন্য দোয়া রেখো, ও আস্তে আস্তে বড় হচ্ছে। তোমাদের সবার জন্য অনেক বেশি ভালোবাসা। আমার ফেসবুক পেজটা ফলো করতে ভুলবে না। Lilabatir Sansar-এর পাশে থেকো, বেশি বেশি শেয়ার করো।